আজকে আমাদের বুদ্ধ পূর্ণিমায় এটা প্রতিবার প্রত্যেক বছরই আমরা অভ্যুদয় সংঘের তরফ থেকে সকল সদস্যরা মিলে
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
এই বুদ্ধ পূর্ণিমাটাকে আমরা পালন করি।
ভোডাফোন নিয়ে এলো শুধুমাত্র আজকের জন্য দুর্দান্ত অফার নতুন সিম।
এবং এই যে মূর্তিটা দেখছেন, এটা অভ্যুদয় সংঘর তরফ থেকে করে দেওয়া হয় নির্মাণ একটা সময় আমাদের সাংসদের নির্দেশে।
আপনারা শুধুমাত্র 20 টাকা দিয়ে নতুন সিম কিনুন আর পেয়ে যান আনলিমিটেড কথা বলার সুযোগ এক মাসের জন্য। এছাড়াও থাকছে আরও একটি আকর্ষণীয় অফার, আপনারা মাত্র 40 টাকা দিয়ে আর পেয়ে যান 1 জিবি করে ইন্টারনেট, 100 করে SMS আর আনলিমিটেড কল করার সুবিধা এক মাসের জন্য।
তো এই বুদ্ধ পূর্ণিমাটাকে আমরা প্রত্যেকবারই সকল অভ্যুদয় সংঘর সদস্যরা মিলে আমরা এখানে খুব ভালোভাবে পালন করি এবং আমরা লাড্ডু বিতরণ করি সকাল থেকে। এটা খুব সুন্দরভাবে উৎসব আমরা এটা বেশ আনন্দ সহকারে পালন করি।
এখানেই শেষ নয়, আজকে আরও একটি আকর্ষণীয় জন্য। এছাড়াও থাকছে আরও একটি আকর্ষণীয় অফার, আপনারা মাত্র 40 টাকা দিয়ে নতুন সিম কিনুন আর পেয়ে যান 1 জিবি করে ইন্টারনেট, 100 করে SMS আর আনলিমিটেড কল করার সুবিধা এক মাসের জন্য।
আচ্ছা ঠিক আছে, একটু আমাকে নাম্বারটা দেন, আমরা এখানে দাঁড়িয়ে আছি। ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
এখানেই শেষ নয়, আজকে আরও একটি আকর্ষণীয় অফার থাকছে আপনাদের জন্য।
এখানেই আছে বলছে, ফোন নাম্বার দিচ্ছে, এখানেই আছে, ফোন নাম্বার দিচ্ছে বলছে।
মাত্র 60 টাকা দিয়ে আপনারা নতুন সিম কিনুন আর পেয়ে যান আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
ওরা আসুক, ওদের সঙ্গে উঠবো।
ভোডাফোন নিয়ে এলো শুধুমাত্র আজকের জন্য দুর্দান্ত অফার নতুন সিম। আপনারা শুধুমাত্র 20 টাকা দিয়ে নতুন থাকছে আরও একটি আকর্ষণীয় অফার, আপনারা মাত্র 40 টাকা দিয়ে নতুন সিম কিনুন আর পেয়ে যান 1 জিবি করে ইন্টারনেট, 100 করে SMS আর আনলিমিটেড কল করার সুবিধা এক মাসের জন্য। এখানেই শেষ নয়।